মুবারক, ঈদ মুবারক। কেমন আছো সবাই? সূচনা হাজির নতুন ঈদের কথা নিয়ে। কি বলবো, ভাষায় কোনো জবাব নাই, জবাব নাই, জবাব নাই। সবাই ঈদের আনন্দ দেখা আমার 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 মেজাজটা খারাপ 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 লাগতেছে রে, খারাপ। সূচনার মাথা গরম হয়ে যেতেছে, চান্দি গরম হয়ে যেতেছে। কি করবো, দুঃখে দুঃখে দুঃখে, মনের দুঃখে। সবাই ঈদের দিন হাতে মেহেন্দি, ঠোঁটে লিপস্টিক, চোখে কাজল, আইলাইনার, মাস্কারা লাগাইয়া নতুন কাপড় পইরা, হেয়ার স্টাইল কইরা গেছে রেস্টুরেন্টে খাইতে, ঘুরতে ফিরতে। আর সূচনা, সূচনা ডেলি একই রুটিন, একই কাহিনী, একই কাহিনী রে, একই কাহিনী। ভালোবাসা দিয়া আগলাইয়া টিভিটারে ধইরা রাখছি, আর কিছুই না। প্রতিদিনের মতো সকালে উঠছি, দাঁত ব্রাশ করছি, সেমাই খাইছি, টিভির ভিতরে বইছি, টিভি একটা সারছি, এমনকি রাত থেকে দেখতে আসি, দেখতে আসি, দেখতে আসি। কেমনটা লাগে, কেমনটা লাগে, কেমনটা লাগে, কেমনটা লাগে শুধু বলেন, বলেন, বলেন। একবারও জানলা দিয়ে উকি দেখি দিয়া দেখি নাই পাশের বাড়ির মানুষরা কি করে। দেখলেই জ্বলবে, জ্বলবে, মানে জ্বলবে বলতে তারা মেহেদি দিয়ে ঠোঁটে লিপস্টিক দিয়ে আলগা আলগা পীড়িত করতে বাইরেছে, আমি তো করি নাই। হাতে মেহেদিও লাগেনি, তার প্রমাণ চাক্ষুষ আপনারা দেখেন। এমনকি ঠোঁটে লিপস্টিকও দেই নাই, মাথার হেয়ার স্টাইলও করি নাই। যেমন কাপড় পরা তেমন কাপড়ই আছি, গোসল একটা করছি, খাওয়ান এক প্লেট নিয়েছি, টিভিটা সারছি, ব্যাস শুরু হয়ে গেছে নিত্য নতুন কাহিনী। ভালোবাসার টিভি নিয়ে বসে পড়ছি আমি। কি করবো, সূচনার ডেলি লাইফ, ডেলি রুটিন। ঈদের দিনটা আমার সব থেকে বিরক্ত লাগে, কারণ প্রতিদিন তো যেমন তেমন মানা যায়, ঈদের দিনটাও তেমনই যায়, যেমন আগের দিন যায় তার থেকে বেশি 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 খারাপ যায় ঈদের দিন, বেশি অনেক বেশি খারাপ যায় আমার ঈদের দিনটা, ঈদের দিনটা, ঈদের দিনটা। দুঃখে বুকটা ফাইটটা যায়। এখন আমারও গান গাইতে হবে, ফাইটটা যায় ঈদের দিন বুকটা ফাইটটা যায়, হায় রে বন্ধু রে, সবাই যখন ঘুরতে যায় আমার বুকটা তখন ফাইটটা যায়। আমার কোনো ভাষা নাই, কি ভাষায় আমি কথা বলবো বলেন আপনারা, কোন ভাষা শেষ করব? দুঃখে বুকটা ফাইটটা যেতেছে। সকাল গড়ায় রাত হইয়া গেল, তাও সূচনা বাহিরে পা রাখে নাই। ঘর হইতে দু পা বাইরে দেখি নাই যে কি আছে দুনিয়ার বুকে, কি কি হইছে আজকে। নিজের নিয়ে বড়ই আফসোস, বড়ই আফসোস, বড়ই আফসোস হয় আমার যে আমার প্রতিদিন যেমন তেমন কাটে, cartoon, খাওয়া দাওয়া, বকা ঝকা, মোবাইল টিপা সবই মাইনা নিলাম, কিন্তু ভাই, কিন্তু ভাই ঈদের দিনটা, ঈদের দিনটা তো অন্যরকম কাটতে পারে। সেই একই লাউ, একই কদু, একই কাহিনী রোজকার।
আমি বুঝি না, আমার জেনারেশনে কি এরকম মানুষ আছে যারা আমার মতো ঘর থেকে দুপা বাহির হইয়া জগৎটাকে দেখে নাই একবারও? আছে নাকি ভাই? হাত তুলেন, বলতাছি কসম আপনাদের, হাত তুলেন যারা যারা আমার মতো গৃহবন্দী এই দশা সারা জীবন কাটানির তরে, তারা হাত তুলেন, হাত তুলেন, হাত তুলেন, কমেন্ট বক্সে হাত তুলেন। কারা কারা আমার মতো, কারা কারা? কি বলবো সূচনার কিছুই ভাষা নাই। সেমাই দুই চামচ মুখে দিয়া ভাত এক থাল লইয়া সাথে গরুর মাংস, টিভি একটা ওয়ান সাইরা দিছে সূচনা। নতুন নতুন নাটক কাহিনী দেখতে আসি। সকাল থেকে রাত গড়ায় গেল গেল গেল। সূচনার সিনায় কি হইল কি বলবো তোমাদের? কার কার ঈদের দিন কেমন কেমন কাটলো ভাই জানাইও অবশ্যই। কি বলবো কি বলবো, সূচনারও তো ঈদের দিন অবশ্যই দেখা উচিত, কারণ সূচনার দিন ভালো যায় না রে বন্ধুরা, ভালো যায় না, ভালো যায় না, ভালো যায় না রে সূচনার দিনটা রে বন্ধুরা, বন্ধুরা, বন্ধুরা। মনে বড়ই দুঃখ, কি বলবো তোমাদের। আমার মতো দুঃখী কে কে আছো? কিছু কিছু বন্ধুরা মেসেজ দিলে, ঈদ মুবারক বান্ধবী, যাইতেছে আজকে ঘুরতে, এই রেস্টুরেন্টে খাইতে, পিৎজা পিৎজা খাবা নাকি, চলো তোমরা নিয়ে যাই। জানে যে আমার যাইতে দিব না, জানে ভালো করে, তারপর পিনটা মারে। মনে চায় তখন হাতের কাছে যদি পাইতাম না, ওরা যে পিন মারে ওই পিন দিয়ে ওকে আটকে রাখতাম। অসভ্য মায়াগুলো জানো যে যাইতে দিব না, তারপর কিসের জন্য আবার প্রশ্ন করছে? বুঝিস না যে যাইতে দিব না, এই প্রশ্ন আবার কেন করস? ওয়াই ওয়াই ওয়াই, আলগা পিরিত, আলগা পিরিত, আলগা মোহাব্বত দেখায় আমার, আলগা মোহাব্বত যে আমারে তারা কত ভালোবাসে। বুঝি না মনে করছো? সব বুঝি, সব বুঝি, সব বুঝি। একদিন আমিও বের হম তোকে থেকে বেশি জায়গা ঘুরুম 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 দেখে নিস। নেহাত আর মা বাবার কথা শুনি দেখা যায় না কোথাও, তাই এমন না যে আমিও কোথাও যাই না, বাবা আর বাধ্য মেয়ে দেখা যায় না, বুঝছিস? আমরা ভদ্র করে ভদ্র সন্তান। যাই হোক, সূচনার কথায় কেউ কিছু মনে করো না, সবাই ভালো থাকবা। সূচনা ঈদের কথা যেমন জানাইলো, তোমাদের কথাও জানাইলো সূচনারে। সূচনারে ভালোবাসা, সূচনার পাশেই থাকো। আর সূচনা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। Bye bye.